আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কিছু বিশেষ প্রজাতির মুরগি, ব্রাহামা, সিলকি আর ফাউমি মুরগি, যারা ইতিমধ্যে ডিম দিচ্ছে। যদি তুমি মুরগি চাষে আগ্রহী বা সুন্দর প্রজাতির মুরগি কিনতে চাও, এই ভিডিওটি পুরোটা দেখো। আমি দেখাবো কোন মুরগি কতটা ডিম দেয় এবং কোথা থেকে তুমি সহজে কিনতে পারো। চলো শুরু করি। প্রথমে দেখুন ব্রাহামা মুরগি। এই মুরগিগুলো খুব বড় এবং শান্ত স্বভাবের। ব্রাহামা মুরগি সাধারণত প্রতি সপ্তাহে 3-4টি ডিম দেয়। ডিমগুলো সাধারণত বড় এবং সাদা। এই মুরগি বাড়িতে রাখলে খুব সহজে বৃদ্ধি পায় এবং মাংসও খুব ভালো। যারা শান্ত ও বড় মুরগি চায় তাদের জন্য ব্রাহামা দারুণ। এরপর আছে সিলকি মুরগি। এই মুরগির মুখোমুখি দেখলে মনে হবে ছোট্ট ফজলময় একটা প্রাণী। সিলকি মুরগি খুব সুন্দর, তাদের পালক সিল্কের মতো নরম। ডিম দেওয়ার হার সপ্তাহে 4-5টা, যদিও মাপ ছোট, কিন্তু বাড়িতে রাখার জন্য দারুণ। ওরা খুব বন্ধুসুলভ, তাই বাচ্চারা এদের সঙ্গে খেলতেও মজা পাবে। আর শেষমেশ ফাউমি মুরগি। ফাউমি এক ধরনের দেশি প্রজাতির মিশ্রণ যা খুবই স্বাস্থ্যবান। এই মুরগি সপ্তাহে 4 থেকে 6টি ডিম দেয় এবং ডিমগুলো শক্ত ও সুস্থ। ফাউমি মুরগি ঘরে সহজেই বাঁচে, রোগ কমে থাকে, তাই চাষে খুব লাভজনক। যারা ডিম চাষে আগ্রহী তাদের জন্য ফাউমি অনেক ভালো। যদি তুমি সুন্দর এবং ডিম দিচ্ছে এমন মুরগি চাও, ব্রাহামা, সিলকি আর ফাউমি তিনটাই দারুণ বিকল্প। যদি তুমি এই মুরগিগুলো কিনতে চাও, ব্রাহামা, সিলকি বা ফাউমি আমার কাছে সরাসরি আছে, তুমি চাইলে যোগাযোগ করতে পারো। করব কিভাবে পৌঁছে দেওয়া যাবে। আগ্রহী হলে কমেন্ট করো বা নিচের নম্বরে মেসেজে যোগাযোগ করো। দ্রুত নেওয়ার জন্য আগে আবার সুবিধা থাকবে।